ইরান আর আমেরিকার যে যুদ্ধ আবহ, সেই আবহাওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে। কেন বলছি স্বস্তি মিলেছে? যখন ইসরায়েল বারবার আমেরিকাকে তাগাদা দিচ্ছে, বলছে ইরানের ভিতরে ঢুকে ইরানকে শেষ করে দাও, না হলে ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে যাবে আর ভবিষ্যতে মধ্যপ্রাচ্য দখল করে নেবে এই ইরান। তাই বারবার নেতানিয়াহু তার সবচাইতে কাছের বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে ব্রেনওয়াশ করছে। কিন্তু ট্রাম্প এতদিন পর্যন্ত কথায় কথায় যুদ্ধ করব করব করে শেষ সময় দাঁড়িয়ে হঠাৎ করে কাতারের প্রেসিডেন্টকে তা তাইওয়ানে পাঠিয়ে দিয়েছে, ইরানে পাঠিয়ে দিয়েছে অলরেডি। বলছে তাড়াতাড়ি যুদ্ধ থামাও, কেননা দীর্ঘদিন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করেছে আপনারা জানেন আমেরিকা। যদিও এই আমেরিকার নামটা ভেসে আসেনি, জেলেনস্কিকে সামনের দিকে ঠেলে দিয়ে ডোনাল্ড ট্রাম্প পিছনে থেকে সব সময় সর্বদিক থেকে সহযোগিতা করেছে, সেখানে গোলা বারুদের কোনো প্রকারের খামতি রাখেনি। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার অবস্থা খুবই করুণ। আর এই করুণ পরিস্থিতিতে যদি ইরানের উপরে হামলা করে তাহলে কি পরিস্থিতি হবে সেটা ডোনাল্ড ট্রাম্প না বুঝতে পারলেও ডোনাল্ড ট্রাম্পের সামরিক শক্তি বুঝতে পারছে। এই মুহূর্তে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সেনাপ্রধান তিনি ডোনাল্ড ট্রাম্পকে বলে দিয়েছেন, আমরা যদি আঘাত হানি ইরানকে, ইরান ছেড়ে কথা বলবে না। কেননা তাদের হাতে যে পরিমাণে মিসাইল আছে, তারা না খেয়ে মিসাইলের আবির্ভাব করেছে এত পরিমাণে, সেখানে মশা মশা এবং মাছির মতো উড়ে উড়ে আসবে আমাদের এই সামরিক ঘাঁটিগুলোতে। অর্থাৎ আপনারা জানেন গোটা বিশ্বের বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি গেড়ে বসে আছে আমেরিকা, আর সমুদ্রপথে তিন চার জায়গাতে তাদের রণতরী ভাসিয়ে দিয়েছে। রণতরী সবচাইতে শক্তিশালী আব্রাহাম লিঙ্কনের অবস্থা অনেকটা ইরানের হরমুজ প্রণালী থেকে দূরে, এই মুহূর্তে আরব সাগরে অবস্থান করছে। তবু গোটা বিশ্বটা স্যাটেলাইটের তলে। স্যাটেলাইট বর্তমানে এতটা উন্নততর হয়ে গেছে যেখানে কি কোথায় লুকিয়ে আছে সেটা মাটির তলাতে হলেও দেখতে পাচ্ছে প্রত্যেকটা দেশের স্যাটেলাইট উন্নতশীল দেশগুলো। তাই চীন এবং রাশিয়া যেভাবে ইরানকে সহযোগিতা করছে, তাতে চীন গোপনভাবে বিভিন্ন যে ফটো বা তাদের রণতরীগুলো কোথায় কিভাবে আছে সমস্ত গোপন তথ্য পাঠিয়ে দিচ্ছে ইরানকে, আর ইরান এখানে পেয়ে যাচ্ছে অ্যাডভান্স। আর এই অ্যাডভান্স নিয়েই এগিয়ে যেতে চাইছে ইরান, কেননা ইরানের কথা একটাই, বাঁচলে গাজীর মতো বাঁচব আর মরলে শহীদের মতো মরব। এই তু তু ম্যাও ম্যাও করে মাঝপথে যুদ্ধ ছেড়ে দিয়ে এসে বেঁচে থাকার কোনো মানেই হয় না। আমাদের দেশে এত অর্থনৈতিক সমস্যা, দিনের পর দিন আমেরিকা ট্যারিফ লাগিয়ে রেখেছে, গোটা বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার যে সুইফট সিস্টেম সেটা পর্যন্ত বন্ধ করে রেখেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পিছিয়ে আসার কোনো জায়গায় নেই। আমরা এগিয়ে যাব, মারব এবং মরব। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে মানুষের ভিতরে মরার সবচাইতে বেশি ইচ্ছে থাকে, মারবে কে তাকে? তাকে মারার সাধ্য তো কারণ নেই, সে তো কপালে রীতিমতো কাফন বেঁধে নেমেছে। ইরান এবং ইসরায়েলের এই মুহূর্তে মাঝে মধ্যেই হুঙ্কার, আর হুঙ্কারের তলাতে মাঝে মাঝে বাংকারের মধ্যে চলে যাচ্ছে। বাংকারে গিয়ে ইসরায়েলের জনগণ কিভাবে থাকবে সেই শিক্ষা দিতে ব্যস্ত। ইরানের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা বর্তমানে ভেঙে পড়েছে, আর ইসরায়েলেরও কি শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা ভালো আছে? এই যুদ্ধ আবহে কোনো দেশেরই ভালো থাকতে পারে না। স্বাভাবিকভাবেই একটা ফ্যামিলিতে, একটা পরিবারের ভিতরে যদি অশান্তি থাকে, অসুস্থতা থাকে, যেমন গোটা পরিবারের প্রত্যেকটা মানুষই অসুস্থতায় ভোগে, ঠিক সেই রকম এই পৃথিবীতে সবচাইতে বেশি অশান্তিতে আছে ইসরায়েল। ইসরায়েল প্রত্যেকটা দেশের পিছনে এমন করে কাঠি নেড়ে এসেছে, এখন ওই দেশের প্রধানরা অর্থাৎ এই সবচাইতে যুদ্ধবাজ নেতানিয়াহু মনে করছে আমরা আর এই পৃথিবীতে বেশি দিন টিকে থাকতে পারবো না। হিটলার যেমনটি বলেছিলেন যে ইহুদি জাতি পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানের, এই তত্ত্ব যদি গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ মনে করে তাহলে আগামী দিনে আমাদের গ্রহণযোগ্যতা একদম তলানিতে চলে যাবে। স্বাভাবিকভাবেই আমরা বিভিন্ন গণমাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি, বিবিসির মতো উচ্চমানের গণমাধ্যমে ফলাও করে লিখছে ইসরায়েলের সাধারণ জনগণ বর্তমানে ইসরায়েলে থাকতে চাইছেন না, তারা চাইছেন ইউরোপিয়ান কোনো দেশে গিয়ে সেখানে পড়াশোনা করতে, সেখানে জীবনযাপন করতে। তাহলে বুঝতে পারছেন দেশের অভ্যন্তরীণ কি পরিস্থিতি। যে দেশের দেশনায়ক, দেশ নেতা দেশের মানুষকে সুরক্ষা দিতে পারে না, সে অন্য একটা দেশকে কি যুদ্ধে যুদ্ধে একদম জর্জরিত করে দিচ্ছে। অর্থাৎ একজন অসুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ মানুষ এই বেঞ্জামিন নেতানিয়াহু। ইএফ এর সামরিক সাবেক প্রধান আমোস অ্যাডলিফ বলে দিয়েছেন, এই মুহূর্তে যদি আমরা যুদ্ধে জড়িয়ে যাই তাহলে আমাদের যে মান্যতা আছে গোটা পৃথিবীতে তাতে বেশ খানিকটা ক্ষুণ্ণ হবে। কেননা ইরানকে এমনিতেই তো আমরা বিভিন্ন দিক থেকে পিছিয়ে রেখেছি, হরমুজ প্রণালীর মধ্য দিয়ে যে সমস্ত দেশগুলোতে তেলের ব্যবসা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে, এখানে শুধুমাত্র ইরান একা দায়ী এটা নয়, এর সঙ্গে দায়ী আছে রাশিয়া, চীন, ভারতের মতো দেশগুলো। তাহলে আমরা তো সেই সমস্ত দেশগুলোতে কোনো কিছু করতে পারছি না। তাহলে ইরানকেই যদি এইরকম অ্যাটাক করি, পরবর্তীতে যদি চায়না এবং রাশিয়া এবং ভারত যদি সরাসরি যুদ্ধে লিপ্ত হয়ে যায়, তাহলে আমাদের বিশ্ব মানচিত্রে মুখ পড়বে। স্বাভাবিকভাবেই ইউএসএস আব্রাহাম লিঙ্কন অনেকটা দূরে যেমন নিয়ে এসেছে, সেখানে আটলান্টিক মহাসাগরে রুজভেল্টকেও আপাতত স্থিতিশীল জায়গাতেই রেখে দিয়েছে। সর্বমোট চারিদিক থেকে যেরকম খবর আসছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে সৌদি আরব, আরব আমিরাত এই রকম দেশগুলো যারা আছে, সৌদি আরবের মতো সবচাইতে কাছের বন্ধু আমেরিকার, তারা পর্যন্ত বলছে যে আমরা এই মুহূর্তে যুদ্ধে সামিল হতে চাইছি না, আপনারা বুঝুন। আমেরিকাকে বোঝানোর চেষ্টা করছে। সেখানে তুরস্কের প্রেসিডেন্ট সরাসরি বলছে যে এই মুহূর্তে যুদ্ধ করার মতো পরিস্থিতি নেই, গোটা বিশ্বের যে সিস্টেম, যে পরিস্থিতি বর্তমানে, তাতে যুদ্ধ যদি লেগে যায় একবার, তাহলে সেই যুদ্ধে জল ঢালার মতো মানুষ থাকবে না, সবাই পেট্রোল ঢেলে গোটা যুদ্ধটাকে আরও বাড়িয়ে দেবে। মাঝখান থেকে ইরান তো কপালে যেভাবে কাফন বেঁধে নেমে পড়েছে, তাদেরকে রোখার মতো পরিস্থিতি কারণ নেই। এখন ইসরায়েলকে যদি তেড়ে ফোড়ে ধরে, অর্থাৎ ইরান বলে দিয়েছে আমেরিকা যদি যুদ্ধে জড়িয়ে যায়, সর্বপ্রথম আমেরিকার মিত্র যে সমস্ত দেশ আছে তাদেরকে ধরব, অর্থাৎ ইসরায়েল, সৌদি আরব, দুবাই এই রকম শহরগুলোতে যদি একটা করে ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে রিয়াদে, সৌদি আরবের রিয়াদ শহরে বা আবুধাবিতে বা ইসরায়েলে, তাহলে পেন্টাগন কি করবে? পেন্টাগন তো হাত গুটিয়ে বসে থাকবে না, পেন্টাগন লেগে পড়বে যুদ্ধে, তাহলে তো যুদ্ধ লেগেই যাবে। এই পরিস্থিতিতে কোনো রকমভাবেই কোনো পক্ষই আর যুদ্ধের দিকে এগিয়ে যেতে চাইছে না। তবে সবচাইতে বলা বাহুল্য, ইরান যে পারমাণবিক শক্তি আবিষ্কার করতে চলেছে, তারা কি এই পারমাণবিক শক্তি আবিষ্কার করব না বা তৈরি করব না এই বলে পিছিয়ে আসবে, না তারা ন্যূনতম একটা সীমাবদ্ধর মধ্যে বলবে যে আমরা একটা, দুটো, পাঁচটা, দশটা একটা নির্দিষ্ট মাপকাঠির মধ্যে পারমাণবিক শক্তি আবিষ্কার করব, তার জন্য ছাড় দেবে? এটাই সবচাইতে কোটি টাকার প্রশ্ন। যদি এই মুহূর্তে ইরান যদি বলে যে না, আমরা পারমাণবিক শক্তি থেকে পিছিয়ে আসব, তাহলে পক্ষান্তরে ধরে নিতে হবে ইরানের বেশ কিছুটা হার। আবার যদি তারা নিজের জায়গায় গোজ হয়ে ধরে থাকে, আগামী দিনে পারমাণবিক আবিষ্কার করার কাজে লিপ্ত থাকে, তাহলে কিছুদিন পরে আবারও যুদ্ধ যুদ্ধ একটা ভাব লেগেই থাকবে। তাহলে সাধারণ মানুষ, আমজনতা যারা আমরা, আমার আপনার মতো সাধারণ মানুষ, তারা দিন শেষে কি বুঝছে? তারা তো বুঝছে এটাই যে যখন যতটুকু প্রয়োজন হয় তাদের জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য এই যুদ্ধ যুদ্ধ খেলা করে। এটাই কি স্বাভাবিক?
তাই স্বর্ণের দাম আজকে আকাশ ছোঁয়া। আমরা এই যুদ্ধের কারণেই সবচাইতে বেশি করে বলছি যে বিশ্ব বিশ্বব্যাপী যে অস্থিরতা, সেই কারণ থেকেই স্বর্ণের উপরে মানুষ ইনভেস্ট বেশি করছে, না পক্ষান্তরে অন্য কোনো গল্প লুকিয়ে আছে? নিশ্চয়ই আপনার কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এইরকম জিওপলিটিক্যাল ভিডিও দেখতে আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।